শ্রী লক্ষণ বেরা জুয়েলার্স, খাঁটি সোনা এবং সঠিক দাম। kakdwip পূর্ব বাজার পোস্ট অফিসের সামনে। দূরভাষ শূন্য তিন দুই এক শূন্য দুই পাঁচ পাঁচ শূন্য চার ছয়। এলপি জুয়েলার্স, শুভ সময় সব সময়।
পুকুর থেকে মৃতদেহ উদ্ধার হওয়ার পর ছয় ঘন্টার মধ্যে অভিযুক্তকে গ্রেপ্তার করল হারউড পয়েন্ট কোস্টাল থানার পুলিশ। ধৃতের নাম সাকিবুল ইসলাম, বয়স তেইশ। সে মৃত ছাত্রী মদিনার প্রতিবেশী। মঙ্গলবার ধৃতকে kakdwip মহকুমা আদালতে তোলা হয়। এ বিষয়ে আদালতের আইনজীবী সব্যসাচী দাস বলেন, ধৃতকে kakdwip মহকুমা আদালতে তোলা হলে বিচারক সাত দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দেন। জানা গিয়েছে, ঘটনার দিন রবিবার সাকিবুলকে ওই এলাকায় সন্দেহজনকভাবে ঘোরাফেরা করতে দেখা যায়। এমনকি পরের দিন সে অন্য জায়গায় পালিয়ে গিয়ে গা ঢাকা দেওয়ার জন্য চেষ্টা করেছিল, কিন্তু তার আগেই পুলিশ তাকে আটক করে। এদিন দীর্ঘ সময় জিজ্ঞাসাবাদের পর পুলিশ সাকিবুলকে গ্রেপ্তার করেছে। এদিকে পুরো গ্রাম থমথমে হয়ে রয়েছে। বাজার ও গ্রামে কানাঘুষো একটাই আলোচনা, রবিবার কিভাবে ঘটনাটি ঘটল। এদিনও এলাকায় প্রচুর পুলিশ মোতায়েন করা হয়েছিল। মাঠের যেখানে রক্ত পাওয়া গিয়েছিল সেই এলাকাটিকে লাল ফিতে দিয়েও ঘিরে রাখা হয়েছে। এছাড়াও যে পুকুরটি থেকে নাবালিকার দেহ উদ্ধার হয়েছিল সেই এলাকাটিকেও লাল ফিতে দিয়ে ঘিরে রাখা হয়েছে। স্থানীয় বাসিন্দাদের অনুমান, এদিন রাতে তাকে পলিথিনে মোড়া মালাই দিয়ে ফাঁকা মাঠে ডেকে নিয়ে যাওয়া হয়েছে, কারণ ঘটনাস্থলের একটু দূরেই সিল করা সেই মালাই দেখতে পাওয়া যায়। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, রবিবার রাতে কাকদ্বীপের শ্রীনগর গ্রাম পঞ্চায়েতের নয় নম্বর শ্যামনগর এলাকায় জলসা হচ্ছিল। ওই জলসায় সাকিবুল উপস্থিত ছিল। এদিন রাতে জলসার পাশে মেলাতে পঞ্চম শ্রেণীর ছাত্রী মদিনা খাতুন খাবার কিনতে যায়। তারপর থেকে তাকে আর খুঁজে পাওয়া যায়নি। পরে থানায় খবর দেওয়া হয়। ঘটনাস্থলে পুলিশ আসে। পরের দিন সোমবার দুপুরে স্থানীয় একটি পুকুর থেকে মদিনার মৃতদেহ উদ্ধার হয়। এরপরে এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। পরে মৃত ছাত্রীর পরিবারের পক্ষ থেকে থানায় একটি খুনের অভিযোগ দায়ের করা হয়। সেই অভিযোগের ভিত্তিতে তদন্তে নেমে পুলিশ সাকিবুলকে গ্রেপ্তার করে। এদিনই মৃতদেহের ময়না তদন্ত করা হয়। মঙ্গলবার দুপুরে শেষকৃত্য সম্পন্ন হয়।
পয়েন্ট কোস্টাল থানা সাকিবুল মোল্লা নামে একজনকে গ্রেপ্তার করে kakdwip আদালতে নিয়ে এসছে। মূলত কুড়ি চার দু হাজার পঁচিশ তারিখ এই শ্রীনগর অঞ্চলের শ্যামনগর গ্রামে জলসা চলছিল। সেই জলসা দেখতে একটা এগারো বছরের মেয়ে তার বাড়ি থেকে যায় এবং আর রাতে ফিরে না আসায় পরের দিন তাকে খোঁজাখুঁজি হয় এবং রাতেও তার বাড়ির লোকজন তাকে খোঁজে, কিন্তু কোথাও পায়নি। এবং পরের দিন একুশ চার দু হাজার পঁচিশ তারিখ দুপুর দুটো নাগাদ বাড়ি থেকে কিছুটা দূরে একটা পুকুরের মধ্যে ওর বডি ভেসে ওঠে এবং তারপরে স্থানীয় লোকজন দেখে খবর দেয় এবং স্থানীয় হারউড পয়েন্ট কোস্টাল থানার পুলিশ প্রশাসন যায়, গিয়ে ওখানে বডিটা উদ্ধার করে এবং ওর বাড়ি থেকে একটি খুনের অভিযোগ করা হয়েছে এবং সেই খুনের মামলা শুরু হওয়ার পরে পুলিশ তদন্তে নামে এবং এই সাকিবুল মোল্লাকে গ্রেপ্তার করে আজকে kakdwip আদালতে নিয়ে এসেছে। এবং এই ঘটনার সঙ্গে কারা কারা জড়িত আছে তাদেরকে ধরার জন্য সাকিবুল মোল্লাকে দশ দিনের পুলিশ হেফাজত চাওয়া হয়েছে।
Kakdwip থেকে Biswa Samachar news team. আজকে তরুণ প্রজন্মকে আগামী দিনে উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তোলার কারিগর বানিয়ে তুলতে Cambridge University Press and Assessment and Course ব্রাদারের ভূমিকা অনন্য। শিক্ষা কোনোদিন কোনো নিয়মের বেড়াজালে আবদ্ধ থাকেনি, থাকবেও না। আর কেমব্রিজ এই রূপান্তরমূলক শিক্ষা প্রদানের জন্য প্রস্তুত করে উপযুক্ত অনুকূল পরিবেশের। তাই আমরা এই সংস্থার মাধ্যমে খুব সহজেই পৌঁছে যেতে পারি লক্ষ লক্ষ মানুষের কাছে আর তৈরি করতে পারি উজ্জ্বল ও উন্নত ভবিষ্যৎ। তাই দেরি না করে আজই যোগাযোগ করুন। আমাদের ঠিকানা ফিনিক্স, ধনঞ্জয় ভিলা, দ্বিতল, দক্ষিণ Nayapara, Kakdwip. Mobile number nine seven three four four nine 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 three eight. জয়নগরে এই প্রথম সরকার দ্বারা অনুমোদিত একশো শয্যা বিশিষ্ট nursing home Spandan maternity and nursing home. এখানে চব্বিশ ঘন্টা আইসিসিইউ, এনআইসিইউ, ডায়ালিসিস ও সকল প্রকার মাইক্রোসার্জারি সহ অত্যাধুনিক সিআর যুক্ত মডিউলার অপারেশন থিয়েটারে স্পাইন, ব্রেন ও অর্থোপেডিক রিপ্লেসমেন্ট সার্জারি সুব্যবস্থা আছে। সম্পূর্ণ বিনা ব্যয়ে Swasthya Sathi, West Bengal health scheme ও অন্যান্য মেডিক্লেমের চিকিৎসা ও অপারেশনের সুবিধা পাবেন। Spandan maternity and nursing home, N A B H accredited hospital, থানা ক্রস রোড, জয়নগর, মজিলপুর, দক্ষিণ চব্বিশ পরগনা। যোগাযোগ zero three two one eight two two eight five zero zero O nine seven three two six zero seven three two eight, nine six four seven three four six zero three six.